যদি কোনো একজন ম্যানেজারকেও, অ্যাচিভমেন্টকারী একজন ম্যানেজারকেও বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হয়, তাহলে আমাকে একটু দিবেন, আমি একটু কথা বলবো। সে সুযোগ হয়নি স্যারদের, তারপরে অনুরোধ রাখছি, যদি এরকম কোনো পর্ব থাকে যে যারা অ্যাচিভমেন্টকারী ম্যানেজার তাদের মধ্যে কথা বলার, তাহলে অবশ্যই আমাকে একটু রাখবেন দয়া করে। আমি আপাতত গান গাওয়ার জন্য উঠেছি, যেটা আমাদের এমডি স্যার বললেন, আমার জীবনে কোনোদিন প্রাতিষ্ঠানিক শিক্ষা গানের জন্য হয়নি, আসলে মনের আবেগ থেকে গাই। আর বর্তমানে আসলে এই মানে হল রুমে যে গানের মূর্ছনা ছড়িয়ে গেছে, আমি নিজেও গান গাইতে ভয় পাচ্ছি। তা আমি একটা পরিচিত গান গাচ্ছি, আপনাদের মনেও হয়তো এই সুরগুলো উকি দেয়, তা আপনাদের যদি ভালো লাগে দয়া করে আপনারা সাথে গাইবেন, মজা লাগবে। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধর বন্ধু আমার কেহ নাই। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধর বন্ধু আমার কেহ নাই। ধর বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধর বন্ধু আমার কেহ নাই। চিকন ধুতি খানি পরিতে না জানি, না জানি বান্ধিতে কেশ। চিকন ধুতি খানি পরিতে না জানি, না জানি বান্ধিতে কেশ। না জানি বান্ধিতে কেশ, না জানি বান্ধিতে কেশ। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধর বন্ধু আমার কেহ নাই। ধর বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। প্রেমের মোরালি বাজাতে না জানি, না পারি বান্ধিতে সুর। প্রেমের মুরালি বাজাতে না জানি, না পারি বান্ধিতে সুর। না পারি বান্ধিতে সুর, না পারি বান্ধিতে সুর। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। অল্প বয়সে পীরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ। অল্প বয়সে পীরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। ধন্যবাদ সবাইকে।